এটা হ্যাঁ, আপনি ছবি তুলুন। আপনি এখানে জয়েন করতে পারবেন না, কারণ আপনার মতো একজন মানুষকে এখানে আমাদের এই প্রিন্সেপ সিটি এসে পরিবেশ বিষাক্ত করে দেওয়ার জন্য আমরা জয়েন করতে দেবো না।
কোনো পরিবেশ দূষিত
আপনাকে বলে দিয়েছি স্যার, খুব ঠান্ডা মাথায় ভালোভাবে আমরা বলে দিলাম।
না না,
এবার আপনার যা করণীয় আপনি করুন, আমাদের যা করণীয় আমরা করব।
ঠিক আছে, চলো।
আমি কোনো মানে এমন কিছু, আমি হচ্ছে তৃণমূলের
আমি জানি, সব আমরা জানি, আমরা সবই জানি, আপনি সবই জানি, আমরা
জনপ্রতিনিধি, আমি সব কিছু। হ্যাঁ, আমি মমতা ব্যানার্জির দল করি, আমি অভিষেক
আচ্ছা দাদা, আচ্ছা ঠিক আছে।
সব জানি।
বন্দ্যোপাধ্যায়ের দল করি।
আচ্ছা দাদা, উনি কি করেছেন? আপনি যে অফিসে যান।
আমরা কোনো কথা বলতে চাই না, আমরা যেটা বলার বলে দিয়েছি তো ব্যাস।
হুম। আচ্ছা, এটা ম্যানেজমেন্ট ঠিক করবেন না আপনারা ঠিক করবেন?
ম্যানেজমেন্টকে বলুন আপনি, ম্যানেজমেন্টকে বলুন,
হ্যাঁ, না আপনারা ঠিক করবেন। চাকরিটা কার আন্ডারে করে?
ম্যানেজমেন্টকে বলুন, ম্যানেজমেন্টকে বলুন।
আচ্ছা, চাকরিটা কার আন্ডারে করে?
আমরা এখানে করতে দেবো না, অন্য জায়গায় যেখানে উনি পারবেন করুন।
আরে অন্য জায়গা করবে কি?
যেখানে ছিলেন, যেখানে ছিলেন ওখানে উনি করুন,
আরে ওখানে করবে, ম্যানেজমেন্ট যেখানে নিয়ে এসছে সেখানে করবে।
ঠিক আছে।
আর কর্মীরা কে ঠিক করতে পারেন না? আপনিও যেমন এমপ্লয়ি, আমার হাজব্যান্ডও এমপ্লয়ি।
আমরা কোনো কথা বলতে চাই না, এই যেটুকু বলার আপনাকে বলে দিয়েছি। এবার আপনাদের কাজ আপনারা করুন,
ঠিক আছে, চলো।
আমি যাব, আর যা করার করুন।
আমরা ঢুকতে দেবো না।
ওদা আপনাকে বলছি না, দাঁড়ান না, দাঁড়ান, আপনাকে তো বলছি ঢুকতে না।
আপনি জবরদস্তি করলে, আপনি জবরদস্তি করলে কিন্তু ব্যাপারটা অন্যদিকে চলে যাবে।
হ্যাঁ, আপনার যাক না, মারবেন মারুন, তাহলে
না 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 না, মারবো না, আমরা মারধর করবো না, মারধর করবো না, কিন্তু আপনাকে
আরে ওনার কাছে তো, আরে আপনি হাত ধরে টানাটানি করছেন কেন?
দাঁড়ান, আপনি দাঁড়ান এখানে। হ্যাঁ, আপনি দাঁড়ান, হাত ধরছেন কেন?
আপনি তো বয়স্ক লোক।
আপনাকে বলছি, আপনি শুনছেন না,
আপনাকে এইটা তো ছোটখাটো, আপনি তো যা যদি করতে চান তাহলে একটা বাড়াবাড়ি
বাড়াবাড়ি মারবেন, মারুন না, তাহলে বাড়াবাড়ি যা করার করুন।
মারবো না তো আমরা, মারবো না। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, আপনি কোথায় যাবেন? আপনি ঢুকতে পারবেন না।
এই জন্য তো হাত ধরে টানছি যে আপনাকে।
এই গাড়িটাই, গাড়ি বার করে দাও, গাড়ি বার করে দাও তো, এই গাড়ি বার করে দাও বাইরে, গাড়ি বাইরে বার করে দাও, গাড়ি বাইরে বার করে দাও।
চলো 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 চলো, আমি ঠিক আছে, চলো
না না, আমি ঢুকবো।
না না, গাড়ি আপনি বাইরে দাঁড়ান, চলুন, আপনি বাইরে দাঁড়ান, চলুন,
আপনি
চলো চলো চলো।
শুনুন, আমি একটা তৃণমূলের
আপনি বাইরে দাঁড়ান, যা খুশি করবেন, যা খুশি করবেন, ঠিক
আচ্ছা
জনপ্রতিনিধি,
আছে, আপনি যা
আচ্ছা
হ্যাঁ, আমাকে এইভাবে আটকাতে পারেন না আপনি।
খুশি করবেন, আপনি যা খুশি করবেন, আপনি যা খুশি করবেন, আপনি যা খুশি করবেন
আচ্ছা, চলো চলো, যেখানে যাও। আরে চলো,
আমি নির্বাচিত জনপ্রতিনিধি
করবেন। এই গাড়ি বার করে দাও,
ঠিক আছে,
তৃণমূল কংগ্রেসের।
ঠিক আছে, আপনি যা খুশি করবেন, চলুন।
আচ্ছা চলো, ঠিক আছে। অফিস থেকে বার করে দিলেন তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এই কোপটা কিন্তু আপনাদের।